খেলা স্টার্ট হওয়ার সময় তোমরা পাটা এভাবে বেঁধে নেবে। কেউ ডান পা বাঁ পা বাঁধতে পারো, আবার কেউ ডান পাও বাঁধতে পারো। কিন্তু একবার যদি তোমার খেলতে খেলতে পাটা সরে যায় তাহলে তুমি আউট, ডিসকোয়ালিফাইড না, আউট, তুমি আউট হয়ে যাবে। আমরা তোমাকে ধরে নিয়ে চলে আসবো। এরপরে খেলতে খেলতে যারা শেষে থাকবে, যে শেষ হবে সেই হলো প্রথম, যে দ্বিতীয়তে আউট হবে সে হলো দ্বিতীয়, যে তৃতীয়তে আউট হবে সে হলো তৃতীয়। বোঝা গেছে? ওকে, তোমরা প্রস্তুতি গ্রহণ করো। মেজবা সাহেবকে আমি বাঁশি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের বিচারক মন্ডলী রয়েছেন, আমাদের ফলাফল সংরক্ষণে রয়েছেন আমাদের ছাত্র প্রতিনিধি গোলাম রাব্বানী। আমি তাকে অনুরোধ জানাচ্ছি যে ফলাফল সংরক্ষণ করার, ফলাফল সংরক্ষণের সহযোগিতা করার জন্য। এই ছেলেরা তোমরা এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এখানে দাঁড়ানো যাবে না। এই এগুলো সরাই দেন তো একটু, আপনার ডাইনে চলে যান, আপনার ডাইনে চলে যান, বাইরে দর্শকদের দেখার সুযোগ করে দেন। মাঠের মধ্যে চতুর্দিকে দর্শক রয়েছে, তাদেরকে খেলা দেখার সুযোগ করে দেন। আপনার বাইরে চলে যান, এগুলো বাইরে করে দেন। তোমরা লাইনে যাও, তোমরা লাইনে যাও। আমি সুধীবৃন্দকে অনুরোধ জানাবো, আপনারা একটু যদি বসেন প্লিজ, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। এখান থেকে এই যে আমাদের এই ডান পাশ থেকে আপনারা একটু দর্শক গ্যালারিতে যান, সবাইকে একটু দেখার সুযোগ করে দেন। আমরা শুরু করতে যাচ্ছি। পতাকা মঞ্চের সামনে আমি কিছু ছাত্রদের দেখতে পাচ্ছি, আপনারা প্লিজ আসন গ্রহণ করুন। ম্যাডাম প্লিজ আসন গ্রহণ করুন। পিছনে একটু আপনারা লাইন করে দাঁড়ান। সকলকে খেলা, এটা একটি আকর্ষণীয় খেলা, এটি একটি আকর্ষণীয় খেলা, মোরগ লড়াই। গ্রাম বাংলার আমাদের ঐতিহ্যবাহী খেলা মোরগ লড়াই শুরু হতে যাচ্ছে। অন your mark, এক বাসিতে সামনে যাবে সবাই, সামনে ঢোকো, সামনে ঢোকো, ভিতরে ঢোকো। এবার পা বাঁধো, এবার পা বাঁধো। ওকে, স্টার্ট, শুরু হয়েছে আমাদের মোরগ লড়াই। দেখা যাক। হ্যাঁ, দুইজন ভলেন্টিয়ার আসো, যে আউট হবে তাকে ধরে বের করে দিবেন। হ্যাঁ, বের করে নিয়ে আসবেন। আস্তে আস্তে আস্তে, সাবধানে থাকো বাবা, পড়ে যেও না। জি, চমৎকার একটি খেলা চলছে মোরগ লড়াই। আমরা একটু করতালি দিয়ে উৎসাহিত করি আমাদের ছাত্রছাত্রীদেরকে। দর্শক ভাইরা, আপনাদের প্রতি অনুরোধ, একটু করতালি দেন, সজোরে করতালি।
16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসন কয়রার আয়োজনে একক বিজয় দিবসের এ পর্যায়ে চলছে মোরগ লড়াই। আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের অংশগ্রহণে আপনারা উপভোগ করছেন মোরগ লড়াই। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ছাত্ররা আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আমরা দেখছি যে প্রায় 25-30 জন এখানে অংশগ্রহণ করেছিল, এখন মাত্র 4 জন বাকি আছে। হ্যাঁ, শুরু করতে হবে, দাঁড়ায় থাকা যাবে না। আমরা দেখা যাক, দাঁড়ায় থাকা যাবে না, বিধি বহির্ভূত ভাবে কাউকে ধাক্কা দেওয়া যাবে না, তাহলে সে আউট। বিধি বহির্ভূত ভাবে ধাক্কা দিলেই সে আউট হয়ে যাবে। দিয়ে চলে আসো। এখন আমরা তৃতীয় স্থান অর্থাৎ সেকেন্ড রানার আপ পেয়ে যাব অল্পক্ষণের মধ্যেই। আমরা একটু করতালি দিই সজোরে সবাই। চমৎকার ভাবে এগিয়ে চলছে আমাদের এই মোরগ লড়াই মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে। জি, বিজয় দিবসের অনুষ্ঠানমালা আমরা উপভোগ করছি। জি জি, পেয়ে গেছি আমরা। এই মাত্র আমাদের খেলা শেষ হলো। আমি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দলকে আমরা পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি আমাদের মোরগ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। আমি ফলাফল সংরক্ষণের দায়িত্বে রয়েছেন গোলাপ রব্বানী ছাত্র প্রতিনিধি। আমি তাকে ফলাফল সংরক্ষণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এরপরে আমাদের আরো একটি আকর্ষণীয় খেলা।